আমার সবজি বাগানের পুরকলের সাইজগুলো বেশ ভালো চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো সাইজ। এই দুইটাকে আসলে বিছন রাখার জন্য আমরা রাখছি, মানে পরবর্তীতে যাতে আমরা এই দুইটার থেকে বিচি সংগ্রহ করতে পারি। আরও প্রচুর পরিমাণে আসছে। এটা মূলত একটা গাছ থেকে আসলে এতগুলো আসছে। এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি দিকটাতে, এবং কিছু ফুলও আসছে। তো সব মিলিয়ে হচ্ছে আমার পুরকল গাছটা বেশ সুন্দর এবং বেশ মজবুত একটা পুরকল গাছ হয়েছে। এটার গোড়ার দিকে আমরা যাই, আর এটার পাশাপাশি হচ্ছে গোড়ার দিকে কিছু আমরা আরও বিচি বুনে দিছি কিছুদিন আগে। এটা হচ্ছে মোটামুটি বয়স হচ্ছে 14-15 দিনের মতো হয়েছে। এই পাশেও কিছু আছে এবং আরও কিছু ওই পাশটাতে রাখা আছে। তো এই হচ্ছে আমার পুরকল গাছের। আর প্রচুর পুরকল গাছ ছিল আমার বাগানে, কিন্তু সিজন যেহেতু শেষ হয়ে গেছে সেই কারণে হচ্ছে অনেকগুলা মারা গেছে। এখন লাস্ট ফাইনালি এই একটা ছিল, তো এটা হচ্ছে আমরা এই অবস্থা দেখতে পাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।